মেসো রয়েছে, মেসো জল নেই, জল নেই আমাদের এখান থেকে।
আচ্ছা,
তা উনি ওনার সাথে রঙের কাজ করে, রঙের কাজ করে, যাই হোক করে।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা সাইড দিয়ে এই গাড়িটা বের করে দে।
তা উনি বললো যে আমার বাড়িটা জল দিও।
আচ্ছা সেই না, তুমি তো জলটা ঢুকিয়েছো হাই, তুমি তো এটা জলটা আনছো, এটা তো ইনলিগাল জল।
এ গ্লাসের মধ্যে ঢুকাই দিচ্ছে ওদের আবার।
এটা তো এটা তো এটা তো কোনো আইএসআই মার্ক নেই।
দিদি
জল হতে হয় কি কি জানো? জলের ভিতরে জলে আইএসআই মার্ক থেকে ওখানে আশেপাশের লোকজন গিয়ে ফ্রিতে জল নেওয়া, ফ্রিতে জল খাওয়া, এটা লিগাল যেটা জানো না সেটাকে জেনে নাও, এটা হচ্ছে সিস্টেম।
পাবলিক সাপ্লাইয়ের জন্য। হ্যাঁ,
সেই লোককে আমি যদি এখন গিয়ে বলি যে দাদা আপনি টাকা নেন না, দাদা সারা জায়গায় জল নিয়ে একটা জল এখন হাই রিস্ক জোনে ফেলা হয়, হাই রিস্ক খুব, সেই হিসাবে জলটাকে আইএসআই জল ছাড়া জল বেচা নিষিদ্ধ। এই জলটাকে নিয়ে এসে বনগাঁর বুকে বিক্রি যাকে বলা হয়, এই জলটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আমরা আজ পাঁচ দিন ধরে গত সপ্তাহে পুরো প্রচার চালিয়েছি সারা বনগাঁ জুড়ে সারা জায়গায় যে আইএসআই জল ছাড়া কেউ জল খাবেন না বা বিক্রি করবেন না। টোটাল প্রচার। সমস্যা হয়, লিভারের সমস্যা হয়, কে দেয় না?
আরে একটা বাড়ি জল দিই, একটা বাড়ি জল।
দীর্ঘদিন ধরে আসে,
একটা বাড়ি না, আজকে ও আজকে ও আজকের থেকে না, এখানে আজকের থেকে না।
নন আইএসআই জল বিক্রি করছো পৌরসভার মধ্যে, এটা কি সজলধারার জল?
হুম, হ্যাঁ,
সজলধারার জল তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো গ্রামে গ্রামে পঞ্চায়েতে দিতে বলেছেন, তাহলে তুমি এখানে বিক্রি করছো কীভাবে?
এখানে আমার একদম পরিচিত সূত্রে এসেছিলাম,
মানে এরকম কি কোনো
পরিচিত বলে এসছি, এমনি আসি না,
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলেছেন সজলধারার জল তো পঞ্চায়েত ছাড়া পৌরসভায় আসবে না,
আসি না, পরিচিত বলে এসছি।
আর সজলধারার জল তো বিনামূল্যে বিক্রি করার তো কোনো নিয়ম বলে নেই তো।
ঠিক আছে,
এটা কি জলের মালিক তুমি?
না না, জলের মালিক গোপালনগরে,
তাহলে কে? গোপালনগর। কি নাম?
মানবেন্দ্র।
কতদিন ধরে চলছে? কতদিন ধরে চলছে এটা?
ওটা কত না
হ্যাঁ,
চার পাঁচ মাস হবে।
এইভাবে যদি জল একটা সেন্সিটিভ জিনিস, যদি কোনো মানুষের কিছু হয়, ধরো কোনো রোগ হয়, তার দায় কে নেবে?
ওরা তো ল্যাবে পরীক্ষা করেই জল বিক্রি করে,
সজলধারা ল্যাবে?
ল্যাবে পরীক্ষা করে,
আচ্ছা,
জলে ল্যাবে পরীক্ষা না করে তো জলে করে না, ল্যাবে অবশ্যই পরীক্ষা করে।
না কিন্তু আমাকে একটা কথা বলো, মুখ্যমন্ত্রী তো নির্দেশ যে সজলধারার জল বিক্রি করার কোনো নিয়ম নেই।
হ্যাঁ বলো,
মুখ্যমন্ত্রী, তুমি জানো না?
সেটা আমি জানি না,
না জেনে বিক্রি করছো?
তারপরে এই এই জলে কোনো এক্সপায়ারি ম্যানুফ্যাকচারিং ডেট নেই, তুমি কীভাবে বিক্রি করো এটা?
ব্যাচ ডেট নেই।
সে বুঝতে পেরেছি, এমনিতে সিল হয় না, ঠিক আছে, সজলধারা এমনি সিল করে না।
আচ্ছা, মালিক কোথাকার? মালিক কোথাকার? কি নাম?
গোপালনগর, গোপালনগর, মানবেন্দু বললাম তো,
মানবেন্দ্র কি? মানবেন্দ্র কি দেবনাথ।
মানবেন্দু দেবনাথ,
কোথায় বাড়ি? কোথায়?
গোপালনগর, বাপন,
তুমি কি করো?
এই জলেই দিই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন কিন্তু এই সজলধারা রাজ্যের বিভিন্ন পঞ্চায়েতে লাগানো হয়েছিল। তারপরে কিন্তু এই এই সজলধারার জল বিক্রির কোনো নিয়ম নেই। আজকে আপনারা ধরলেন, কি বলবেন?
আমি বনগাঁ জল ব্যবসায়ী সমিতির ইউনিয়নের সেক্রেটারি হিসাবে আমি আপনাদের মাধ্যমে সমস্ত বনগাঁবাসী তথা আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের কাছে একটা কথাই বলতে চাই। বর্তমানে আমাদের জলকে হচ্ছে হাই রিস্ক জোনের মধ্যে ফেলা হয়েছে। সেমতো অবস্থায় জল নিয়ে বিভিন্ন ধরনের অসাধু ব্যবসায়ী আমাদের কাছে বিভিন্ন দিকে অনেক দিন ধরে খবর আসছিল যে তারা নন আইএসআই জল বলে অর্থাৎ এই জাল জল জাল জলের কাজ যেগুলো করে চলেছে, তা সে বিষয়ে আমরা কয়েকদিন আগে জানতে পারি এবং আমরা বিভিন্নভাবে প্রচারের ব্যবস্থা করেছিলাম। বনগাঁ পৌরসভা বিভিন্ন প্রান্তে প্রচার করি এবং তখনও দেখি এরা কিছু অসাধু ব্যবসায়ী মানে সেটা উপেক্ষা করে জলের ব্যবসা করে চলেছিল। আজকে আমরা আমাদের কিছু ছেলে মানে আমাদের যারা জল আইএসআই জল বিক্রি করি, মানে যেটা আইনসম্মত সরকারিভাবে যার ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ারি ডেট সহ যাদের আইএসআই এবং এফএসআইয়ের নাম্বার, মানে ফুড লাইসেন্স, এটা তো ফুডের ডিপার্টমেন্টের বিষয়, তা ফুডের যে নাম্বার সেই নাম্বার সহ যে জল, সেই জলটাকে আমরা ব্যবসা করি। তা সেই সমস্ত ছেলেরা এই গাড়িটা দেখতে পাই এবং একে আটকানো হয়। একে আটকালে এখন দেখা যাচ্ছে এর কোনো জলে কোনো ফ্যাসাই নাম্বার বা আইএসআই নাম্বার কিছুই নেই, মুখটা ইনলিগালভাবে সিল করা, বিএসআই নাম্বারও নেই, মানে ভারত সরকার স্বীকৃত যে নাম্বার ব্যাস কোড সেটা কিচ্ছু দেওয়া নেই। এই জলটাকে সম্পূর্ণ মানে অস্বাস্থ্যকর জাল জল। সেই এই জলটা ওকে জিজ্ঞাসা করলাম, যে ড্রাইভার রয়েছে তাকে জিজ্ঞাসা করি, সে বলছে গোপালনগর থেকে আসছে, সে বলছে সজলধারা জল।
কোথা থেকে আসে জলটা?
কিন্তু আমাদের জানা আছে সজলধারা জল কোনোদিন বিক্রি হয় না। সজলধারা জল Mamata Banerjee র প্রকল্পের স্বপ্নের প্রকল্প, সেই প্রকল্পের মাধ্যমে মানুষের পঞ্চায়েতের এলাকা এলাকায় ফ্রিতে সার্ভিস দেওয়া হয়, সেটাই আমরা জানি। কিন্তু এমতো অবস্থায় এ বলছে জলটা বিক্রি করে এবং জলের মুখে এইভাবে সজলধারার জল কোনোদিন সিল হয় না। এটা কিছু জাল জল প্রস্তুতকারক আছে যারা এরকম সিল করে মানে বেনামি জল বিক্রি করে, সেই জায়গার থেকেই ও জলটা নিয়ে এসছে আমাদের অনুমান। তাই হিসেবে সেই হিসেবে আমরা ওকে দাঁড় করিয়েছি, ওকে জিজ্ঞাসা করছি। এবার আমরা আমাদের আইএসআই প্লান্টের যে সমস্ত মালিকরা আছে তাদের কাছে খবর দিয়েছি, তারা আসছে, তারা এসে তারপরে আমরা আলোচনা করে পরবর্তী কী করা যায় পদক্ষেপ নেব।
কি নাম এবং পদ?
আমার নাম হচ্ছে সানি অধিকারী, আমি বনগাঁ জল পানীয় জল ব্যবসায়ী সমিতির সেক্রেটারি।
প্ল্যান্টের মালিক, আরও প্ল্যান্টের মালিক। আজকে বনগাঁ পৌরসভার মধ্যে দীর্ঘদিন ধরে রমরমে চলছে এই সজলধারার জল বিক্রি। আজকে জল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই গাড়ি ধরা হলো, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমি পিপাসার মালিক বলছি। আমরা অনেক দিন ধরেই প্রচেষ্টা চালাচ্ছিলাম যে নন আইএসআই জল বনগাঁ পৌরসভার ভিতরে কোনো রকমভাবে ঢুকবে না, কারণ এর আগেও বনগাঁ পৌরসভা অর্ডার দিয়েছিল এবং কয়েকটা মানে ইয়েও করেছিল, আটকিয়েছিল, যাদেরকে ব্যারেলও নিয়ে নিয়েছিল পৌরসভার তরফ থেকে। তো কিছুদিন যাবৎ ব্যাপারটা একটু ঢিলা ছিল, কিন্তু পরবর্তীকালে আমাদের বনগাঁ পৌরসভায় যে সেলার ইউনিয়ন তৈরি হয় এবং সেলার ইউনিয়ন এবং মালিকপক্ষ আইএসআই প্লান্টের যে মালিকপক্ষ আছে তারা সম্মিলিতভাবে ডিসিশন নেয় যে বনগাঁ পৌরসভার ভিতরে কোনো নন আইএসআই জল বা জাল জল কোনো রকমভাবে যেন না ঢুকতে পারে। এতে বনগাঁ পৌরসভাবাসীর হিউজ পরিমাণে ক্ষতি হচ্ছে। ক্ষতি কি কি হচ্ছে আমরা জানি। ফুডের তরফ থেকে একটা বিরাট বড় ডিক্লারেশন এসছে যে ফুডের সায়েন্টিস্টরা দীর্ঘ ষোলো বছর ধরে রিসার্চ করে দেখেছে যে মানুষের শরীরে ম্যাক্সিমাম যে স্ট্রোক হচ্ছে তার মুখ স্ট্রোক, কিডনির প্রবলেম এবং হাড়ের প্রবলেম, এই তিনটে মূল প্রবলেমের কারণ হচ্ছে নন আইএসআই জল। নন আইএসআই জলের ভিতরে হিউজ পরিমাণে টিডিএস কম থাকে, যেখানে পাঁচ থেকে দশ টিডিএস মেনটেন করা হয়। ফুডের নিয়ম অনুযায়ী আমরা পঁচাত্তর টিডিএসের জল নিচে জল খেতে পাই। ফুড পরিষ্কার জানিয়েছে যে কোনো আইএসআই প্লান্ট মালিক যদি বাহাত্তর টিডিএসের জলও মার্কেটে পরিবেশন করে তবে তার পাঁচ লক্ষ টাকা জরিমানা দিতে হবে যদি সে ধরা পড়ে। তাহলে সেক্ষেত্রে এক পাঁচ দশ টিডিএসের জল খাইয়ে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী তারা আমাদের পৌরসভার নাগরিকদের বা ক্রেতাদের তারা অসুস্থ করছে এবং তাদের পরবর্তী লাইফে অসুস্থতার পথ প্রশস্ত করে দিচ্ছে। সেলার ইউনিয়নের পক্ষ থেকে আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে হ্যাঁ, আমরা নন আইএসআই জল কোনো রকমভাবে বনগাঁ পৌরসভার ভিতরে ঢুকতে দেব না। আমরা এবং তাকে ওয়ার্নিং দিয়ে এবং তার তাকে বুঝিয়ে ছেড়ে দিলাম। পরবর্তীকালে যদি সে আবার দ্বিতীয়বারের জন্য নন আইএসআই জল নিয়ে আমাদের বনগাঁ পৌরসভার ভিতরে ঢোকে তাহলে তার উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা নেব এবং প্রচুর পরিমাণে ফাইন করার ব্যবস্থা আছে। হুম, এটা নন আইএসআই, নন আইএসআই মানে এটা সজলধারা না, মানে আগে আমরা যেটাকে নন আইএসআই মানে যাদের ফ্যাসাই এবং আইএসআই লাইসেন্স প্রাপ্ত না, যারা যাদের কোনো ল্যাবরেটরি নেই জল টেস্ট করার, যা মানে গভর্নমেন্টের অনুমোদিত অনুমোদন বাদে অনুমোদন বাদে যে জলটা তৈরি হয় এটা সেই জল।
বলছি এটা কি সজলধারার জল?
এখানে টিডিএস মেনটেন করা হয় না, এখানে কোনো টেস্টিংয়ের ব্যবস্থা নেই, এখানে আউট হয়ে গেলে কেউ দেখার লোক নেই।
ঠিক, কি নাম?
আমার নাম রাহুল, আমি পিপাসা প্লাস যে আইএসআই প্লান্ট আছে তার মালিক।